সে ব্যবস্থা করেনি।
জল বাড়ি বাড়ি পৌঁছানোর দাবিতে বর্ধমানে গণসংগঠন সমেত গণস্বাক্ষর অভিযান।
কারণ ভোট লুট করে পৌরসভা দখল করেছে তৃণমূল কংগ্রেসের সরকার।
এই মুহূর্তে বর্ধমানের কার্যক্রম দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি।
11 সালে এ রাজ্যে পট পরিবর্তনের পর 13 সালের পৌরসভা নির্বাচন লুট করে জিতেছিল এই পৌরসভার তৃণমূল কংগ্রেস। আর আজকে আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা কাউন্সিলর যারা তোলাবাজি করছে, একটার পর একটা কাউন্সিলর যারা জনগণের টাকা লুট করে, যারা জলাশয় ভরাট করে বহুতল ফ্ল্যাট করছে। আমরা তাদের কাছে প্রশ্ন করতে চাই যে নাগরিক পরিষেবাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আজকে রাস্তাঘাটকে সংস্কার করতে হবে। যে বেহাল রাস্তা, সিটি রোড, পিসি রোড, 35টি ওয়ার্ডের প্রত্যেকটা রাস্তা আজকে জলাশয়ে পরিণত হয়েছে। রাস্তায় পুকুর বোঝা যাচ্ছে না, প্রতিদিন মানুষ দুর্ঘটনার কবলে পড়ছে। কে জবাব দেবে? আমরা তাই বামপন্থীরা রাস্তায় নেমে আছি। অন্য কোন রাজনৈতিক দলকে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করতে দেখি না। আমরা বামপন্থীরা প্রত্যেকটা সময় সাধারণ মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করছি। তাই আজকে বর্ধমান শহরে 4টি জায়গাতে আমাদের এই স্বাক্ষর সংগ্রহ অভিযান হচ্ছে। আমরা বর্ধমান শহরের চেয়ারম্যানের কাছে এই দাবি জানাতে চাই, অবিলম্বে আগামী দুর্গাপুজোর আগে বর্ধমান শহরের প্রত্যেকটা রাস্তাকে মানুষের চলাচলের যোগ্য করে তুলতে হবে। নিকাশি ব্যবস্থা যে বেহাল দশা, ট্রেন উপচে যাচ্ছে, ট্রেন পরিষ্কার হচ্ছে না। আর বর্তমান পৌরসভার চেয়ারম্যান, বর্তমান পৌরসভার যে 35টি ওয়ার্ডের একটার পর একটা কাউন্সিলর যারা তোলাবাজি করছে, যারা লুট করছে জনগণের টাকা। আমরা তাই মানুষের কাছে আবেদন করতে চাই, আসুন, আন্দোলন ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। রাস্তায় নেমে প্রতিবাদ করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এই তৃণমূল কংগ্রেস, এই চোরেদের সরকার, যে মমতা ব্যানার্জি, যে অভিষেক ব্যানার্জি চোরের রাজত্ব, ডাকাতের রাজত্ব তৈরি করেছে পশ্চিম বাংলা জুড়ে, একে হাঁটাতে হবে আর তার পরিকল্পনা গ্রহণ করতে হবে। সাধারণ মানুষকে, বর্ধমান শহরের জনগণকে, গোটা রাজ্যের মানুষকে তার পরিকল্পনা গ্রহণ করতে হবে। বালি চোর খাদানের বালি চুরি করছে, কয়লা চুরি করছে, আর খেলা খেলায় কোটি কোটি টাকা খরচ করছে। এই পুজোর সময় এই ক্লাবগুলোকে 85,000 থেকে 1,10,000-এ নিয়ে গেছে, বিদ্যুতে 80% ছাড় দিচ্ছে। আর আমাদের এ রাজ্যের বেকার ছেলেরা কাজ পাচ্ছে না, একটা কারখানা হয়নি, একটার পর একটা সরকারি দপ্তরগুলোতে শূন্য পদ রয়েছে, কাজ পাচ্ছে না, পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। কে দায়িত্ব নেবে? এ রাজ্যের সরকারকে দায়িত্ব নিতে হবে। তাই আমরা একমাত্র বামপন্থীরাই রাস্তায় নেমে প্রতিদিন আমরা প্রতিবাদ করছি। বর্ধমান শহরে গত কয়েকদিন ধরে আমরা প্রতিবাদ করেছি। আমরা ঝান্ডা নিয়ে প্রতিটি পাড়ায় আমরা যেখানে জল জমেছে সেখানে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করেছি।
আপনারা দেখলেন বর্ধমানের কার্যকরী চত্বরে বর্ধমান শহরের বেহাল রাস্তাঘাট মেরামতি করার দাবিতে নিকাশি ব্যবস্থা বেহাল দশার বিরুদ্ধে অন্তত প্রকল্পের জল বাড়ি বাড়ি পৌঁছানোর দাবিতে বামপন্থী গণসংগঠন সহ গণস্বাক্ষর অভিযান।
আমরা আজকে এই স্বাক্ষর সম্মিলিত কাগজ নিয়ে আগামী দিনে আমরা বর্ধমান পৌরসভার চেয়ারম্যানের কাছে যাব, তাকে ঘেরাও করব। পৌরসভা যদি কাজ না হয় তাহলে আগামী দিনে জেলা প্রশাসন ডিএমওকে ঘেরাও করে আমরা জবাব চাইব।
MUKul RAHAMMAN report,
কেন বর্ধমান শহর?